মৃত মৎস্যজীবীর পরিবারের পাশে দাঁড়ালো নামখানা থানা। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানার দক্ষিণ চন্দনপিড়ি বাসিন্দা হরিপদ সামন্ত লুথিয়ান দ্বীপের কাছে নদীতে কাঁকড়া ধরতে গিয়ে প্রাণ হারিয়েছেন। তার স্ত্রী কাজল দেবীও এদিন সঙ্গে ছিলেন। স্বামীর মৃত্যুর পর তিনি কোনো রকমে ওই নির্জন দ্বীপ থেকে বেঁচে বাড়িতে ফিরেছিলেন। তার চোখে মুখে এখনও সেই আতঙ্কের ছাপ। মঙ্গলবার সন্ধ্যায় সেই মৃত মৎস্যজীবীর বাড়িতে গেলেন নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার। এদিন তিনি ওই দরিদ্র মৃত মৎস্যজীবীর স্ত্রীর হাতে কিছু খাদ্য সামগ্রী, শাড়ি এবং আর্থিক সাহায্য তুলে দেন। এ বিষয়ে নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার বলেন, মৃত মৎস্যজীবীর পরিবারের পাশে রয়েছি। তাদের যদি কোনো আইনি সাহায্য লাগে তাহলে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে। তবে থানার আধিকারিকের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা।
নামখানা থেকে BB Bangla news team.